সিরিয়াসলি ভাই এদের বাথরুম পাইছে ভাই, তিনজনের ভাই বাথরুম পাইছে ভাই, পাইছি ভাই এখানে সত্তর টাকা পাইছি ভাই, সিরিয়াসলি অনেক টাকা। তারপর এখানে একটা সার পাইছি। অনেকদিন পর আজকে খেলবো tom friends ভাই, সিরিয়াসলি প্রায় দুই মাস হয়ে গেছে আমি এখানে tom friends গেমটি খেলতেছি না। তো পটাপট লাইক করে ভিডিওটা দেখার জন্য বসে পড়ো, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর দেখতে পাচ্ছি এখানে ভাই তিন নাম্বার ফ্রেন্ড চলে এসেছে টেবিলের নিচ থেকে। ভাই সিরিয়াসলি টেবিলের নিচ থেকে ভাই কোথা থেকে আসলো বুঝলাম না কাহিনী। তো যাই হোক, মনে করে না যে এখানে তিনজন টেবিলের উপরে বসে আছে, আর এখন তিনজনকে আমি মনে করে না যে দুপুরের ডিনার খাওয়াবো আর কি। তো ভাই বিড়ালকে আমাকে খাওয়াতে হচ্ছে, মানে কি কপাল আমার। তো মনে করে না যে এতক্ষণ মানে এদেরকে খাওয়াইছি, আর এখন মানে কাজ করাবো আর কি এদেরকে দিয়ে। তো ভাই সাদা বিড়ালটাকে দিয়ে ভাই কি করানো যায় ভাই, সিরিয়াসলি ভাই এদের বাথরুম পাইছে ভাই, তিনজনের ভাই বাথরুম পাইছে ভাই, সিরিয়াসলি ভাই বাথরুমের সময় নাই ভাই সিরিয়াসলি। তো প্রথমে ভাই কালো বিড়ালটাকে ভাই বাথরুমে দিছি, আর এখানে সাদা বিড়ালটাকে দিছি, আর এখানে ভাই অঞ্জেলাকে ভাই এখানে ফেস ওয়াশ করার জন্য দিয়ে দিছি আর কি। আর এখানে আমাকে বাড়িটা একটু কাস্টমাইজ করতে হবে, আর এখানে মনে করে না যে আমাকে সুন্দরভাবে বাড়িটাকে সাজাতে হবে, তো আমি এটা দিয়ে দিছি। তারপরে ভাই এখন আপাতত আমার কাছে কিছুই নেই ভাই, যেহেতু ভাই নতুন। আর গাছটা দেখো ভাই কতটা ছোট। তো যাই হোক, এখন বাড়িটাকে ভাই সাজানোর আর তেমন কিছুই নেই ভাই, এই বাড়িতে তেমন কিছুই নেই সাজানোর মতো আমার কাছে, মানে মনে করো না যে এখন আপাতত তেমন কিছুই নেই আর কি। তো যাই হোক, এখন এদেরকে দিয়ে কাজ করাতে হবে আমাকে ভাই। দেখি এদের বাথরুম শেষ হয়েছে কিনা ভাই, সিরিয়াসলি ভাই বাথরুমে গেলে ভাই আর বের হওয়ার মানে কি বলবো সময় থাকে না এদের। তো এতক্ষণ পর্যন্ত বাথরুম করতেছে ভাই, সিরিয়াসলি মানে কি বলবো, পাঁচ দিনের বাথরুম মনে হচ্ছে ভাই একদিনই করে ফেলতেছে এরা। যাই হোক ভাই এতক্ষণ পর্যন্ত বাথরুম করে, আর ততক্ষণ মনে করেন আমি এখানে কিছু খাবার কিনি বা এদেরকে খাওয়াবো, মানে সস্তা সস্তা খাবার, মানে সস্তা খাবার খাওয়াবো আর কি, মানে দুই টাকা দুই টাকার খাবার খাওয়াইছি আর কি, মানে কিনছি আর কি দুই টাকার ভাই পনির,
তারপর এখানে ভাই এখানে বার্গার, তারপর।
এখানে কলা ভাই সব দুই টাকা দুই টাকা জিনিস, মানে কম দামের খাবার খাওয়াইলে কম কম বাথরুম করবে আর কি। তো ভাই দেখতে পাচ্ছি এখানে মানে সিরিয়াসলি বাথরুমটা ভেঙে দিছে, ও মাই গড। তো যাই হোক এখানে ময়লাও করে রাখছে। তো যাই হোক এখন ময়লা পরিষ্কার করাবো। আর এখানে এই কালো বিড়ালটা ভাই এখানে খেলা করবে ভাই সিরিয়াসলি। সাদা কুকুরটা এখানে ভাই কাজ করতেছে ভাই, এখানে ঝাড়ু দিচ্ছে, আর এখানে কালো বিড়ালটা মাথায় ক্যাপ দিয়ে ভাই শার্ট প্যান্ট পরে এখানে খেলা করতেছে। তো যাই হোক এখন আমি এখানে মানে টিকিট নিয়ে চলে এসেছি ভাই এখানে ভ্রমণ করতে আর কি। তো ভাই সিরিয়াসলি এখানে মাত্র তিনজন ফ্রেন্ড ভাই, এখানে হচ্ছে তিন নাম্বার দিন আজকে, মানে তিন নাম্বার দিন আর কি, ডে থ্রি। তাই মনে করেন না যেখানে তিনজন ফ্রেন্ড আর কি, পরবর্তীতে আস্তে আস্তে ফ্রেন্ড বাড়বে। আমি একটা টম ফ্রেন্ড বুক পাইছি, দুইটা পাইছি। তো এখানে ভাই দেখি আর কি পাইছি ভাই, এখানে সত্তর টাকা পাইছি ভাই, সিরিয়াসলি অনেক টাকা। তারপর এখানে একটা সার পাইছি। তো যাই হোক এখানে ভাই পাঁচটা আমি এখানে উপকরণ পেয়ে গেছি, পাঁচটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো এখানে আমি মনে করেন না যে বই থেকে স্টিকার পাইছি আর কি, যে এই স্টিকারগুলো আমি বই থেকে পাইছি। তো এখানে ভাই তিনটা নিউ স্টিকার পাইছি। তো এখানে আমি এই স্টিকারগুলো লাগাই। তো এখানে বেলুন লাগিয়ে দিছি। তারপরে এখানে ভাই এটা কি রে ভাই, খেলাটার নামটা আমি ঠিকমতো জানি না। তো যাই হোক এখানে বাস্কেটবলের মনে হচ্ছে কিছু ভাই, জানি না। তো যাই হোক এখানে ভাই আর একটা ভাই স্টিকার লাগাইছি। তো এখানে আমার কাছে আরও দুইটা স্টিকার আছে, আর এখানে ভাই আর একটা স্টিকার লাগাইছি। আর এখানে ফাইনালি শেষ স্টিকারটা লাগানো শেষ আমাদের। তো যাই হোক এখন পর্যন্ত যারা যারা ভিডিওটাতে লাইক করে না তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এই সমস্ত গেমের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল আর কি। এখানে চাষাবাদের কাজ করাবো আর কি। তো এখন মনে করে না সার আছে আমার কাছে, চারটা সার আছে আর কি। তো চারটা সার এখন আমি তিনটা সার প্রয়োগ করবো এখানে। তো দেখতে পাচ্ছ এখানে তিনটা সার এখানে আমি জমিতে ভাই পুঁতে দিচ্ছি, আর এখানে ভাই পানি দিচ্ছি। তারপরে মনে করে না অঞ্জেলা চাষ করবে, আর এটাতে ভাই ফসল ফলাবে। আর আমাদের গাছটা ভাই, তোমরা আমার চ্যানেলের আগের পার্টগুলো দেখো, গাছটা কত বড় ছিল, আর আজকের পার্টে ভাই সিরিয়াসলি গাছটা অনেক ছোট, এখন পর্যন্ত ফলই হয়নি। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে কালো বিড়ালটাকে দিয়ে মনে করে না যে আমি ওই ছোট্ট গাছটার যত্ন নেব যাতে করে ফসল ফলে। তো এখানে মনে করো না যে এই কুকুরটা ভাই অনেক কাজ করছে সিরিয়াসলি, যার জন্য এটাকে এখন আমি খাবার খাওয়াবো। তো এটাকে আমি পিৎজা খাওয়াইছি, গরম গরম পিৎজা খাওয়াইছি ভাই, এক টুকরা খাওয়াইছি। আর ভাই সিরিয়াসলি ঘুরে পড়ে গেছে ভাই, পিৎজা এত স্বাদ পাইছে ভাই, এখানে ঘুরেই পড়ে গেছে। আর এটা ভাই এটা কী খাওয়াইছি জানি না। আর ভাই এর কাছে ভাই এখন অনেক ভালো লাগতেছে আশা করি। ভাই এখানে মানে একে খাওয়াইতে খাওয়াইতে পেট বেডটা মনে করেন না ব্লাস্ট করে দিব আর কি। তো যাই হোক ভাই এখানে ভাই দেখি আর কিছু খাওয়ানো যায় কিনা। তো ভাই আর কিছুই খাওয়াইলাম না এবারটাকে। তো ভাই সিরিয়াসলি কুকুরটা কতটা খুশি দেখো ভাই, লাফাচ্ছে কিভাবে দেখো একবার। তো যাই হোক এখন একে মনে করো না এ যেন কি একটা পাইছে, I hope একটা টুপি পাইছে, সিরিয়াসলি একটা টুপি পাইছে। আর এখানে ভাই এটা আমাকে ব্যবহার করার জন্য বলতেছে। আর এখানে ভাই কালো বিড়ালটা একটা ভাই বাস্কেটবল ইউনিফর্ম পেয়েছে, বাস্কেটবল ইউনিফর্ম পেয়েছে আর কি। মানে বাস্কেটবল খেলার জন্য যে জামাগুলো গায়ে দেওয়া লাগে ওই জামাগুলো আর কি মনে করে না যে এই কালো বিড়ালটা পাইছে। তো দেখতে পাচ্ছ কালো বিড়ালটাকে দিয়ে ভাই এখন আমি ছোট্ট গাছটার যত্ন নিয়ে যাচ্ছি। আর এখানে ভাই এই কুকুরটা ভাই এখানে শরবত বানাবে, মেবি জুস বানাবে ভাই, জুস। তো এখন আমি ভাই বানানার জুস বানাবো, অর্থাৎ কলার জুস বানাবো। তো যাই হোক এখন মনে করো না কলার জুস বানিয়ে ফেলছি। আর এখানে এই কুকুরটাকে এখন আমি মনে করো না যে কলার জুসটা খাওয়াবো। তো দেখি এবারটা রিয়াকশনটা কেমন হয় খাওয়ার পরে। তো ভাই সিরিয়াসলি সব কিছু ভাই অন্ধকার হয়ে গেছে, মানে কি বলবো, কলার জুস খাওয়ানোর ফলে ব্যাটার মানে সব কিছু ভাই একদম চোখে ঝাপসা ঝাপসা দেখাচ্ছে আর কি। তো যাই হোক মনে করে না যে এখন আমি এখান থেকে বেরিয়ে যাই ভাই, একে আর খাওয়ানো লাগবে না। তো যাই হোক এখন মনে করে না যে একে দিয়েও কাজ করাবো আর কি। তো এও সারের মানে সার প্রয়োগ করার কাজ করুক আর কি। তো যাই হোক বন্ধুরা ভিডিওটাই পর্যন্ত।
ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই সমস্ত গেম প্লে ভিডিও পাওয়ার জন্য আমাদের কমেন্ট করে জানাও। আমার সাধ্যের ভিতরে থাকলে আমি গেমগুলো খেলার চেষ্টা করবো, তোমাদেরকে কথা দিলাম। আর তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো।
Run.